বন্ধুরা দেখেন আমাদের ধান জমিতে জল নাই, আকাশের অবস্থা খারাপ আছে, বৃষ্টি হতে পারে, কিন্তু বর্তমানে কিন্তু জল নাই, একদম জল নাই জমিতে, শুকিয়ে গেছে জমি, ধানের জমি জল শুকিয়ে গেছে। চারিদিকে মেঘলা আকাশ, যদিও বৃষ্টির সম্ভাবনা আছে, দেখা যাক বৃষ্টি হয় কিনা। এই যে সব ধানের জমি, জমি দেখতেছি আমাদের জমি, বৃষ্টি নাই। এই যে বক ভাবছি যে জমিতে জল থাকলে মাছ থাকবে, ওই জন্য ও ছিল বেচারি, আমাকে দেখে ভয়ে বেরিয়ে গেল। আছে হালকা জল আছে যেখানে সেখানে, এই যে একটু একটু করে জল আছে। বিভিন্ন ধরনের পাখি ওরা আহার করছে, যেমন একটু আগে দেখলাম বক ছিল এখানটায়, তো দেখি আরও কিছু পাখি দেখা যায় কিনা ধানের জমিতে। এই যে বাহ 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 বাহ, ওয়াও ওয়াও ওয়াও, পাখি খাচ্ছিল, আহার করছিল সকালবেলা। তো এখন কটা বাজে? মোটামুটি 6টা, 5:30, 5:45, 6টা বাজে এখন। কোনো কোনো জমিতে একটু জল আছে, নাহলে এই যে মার্শালের পাইপ লাইন, এখান থেকে জল দিতে হবে জমিতে। দেখি জল আছে কিনা, না বেরিয়ে যাচ্ছে। অনেক সময় আলে অনেক গর্ত থাকে, ওই গর্ত দিয়ে জল বেরিয়ে যায়, তো ওই গর্তগুলোকে আবার বন্ধ করতে হবে। দেখি পাওয়া যায় কিছু গর্ত, দেখছি। ধান মোটামুটি ভালো আছে, এই ধানের চেহারাগুলো দেখেন ভালোই আছে। সকালবেলার একদম শান্ত স্নিগ্ধ বাতাস বইছে, ধানের গাছে লেগেছে, দোলছে ওরা, দেখেন আস্তে আস্তে করে দোলছে। একদম সকালবেলার ফ্রেশ আবহাওয়া, ফ্রেশ বাতাস। আমাদের জমির উপর দিয়েই টাওয়ার লাইন গেছে, দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের জমি। জল কম তো, তাই আল দিয়ে জল যাচ্ছে না, মানে অনেক সময় কাঁকড়ার গর্ত দিয়ে জল বেরিয়ে যায়, বা জলের একটা স্রোত থাকে, ওই স্রোতের মধ্যে ফুটো হয়ে যায় আল। তো দেখছি জমিতে নাই ওই ধরনের ফুটো, যে কোদাল নিয়ে এসেছি, যদি ফুটো থাকে তাহলে কোদাল দিয়ে বন্ধ করতে হবে। জল কম তো বোঝা যাচ্ছে না, নাই আর কি বলতে গেলে। ছোটোবেলায় আমরা দেখতাম এই যে সামান্য জল যেখানে দাঁড়িয়ে আছে, এগুলোতেই মাছ থাকতো, শামুক থাকতো, কাঁকড়া থাকতো। কিন্তু জমিতে সার বিষ ব্যবহার করার ফলে সেই কাঁকড়াদেরও দেখতে পাই না। পুকুরে মাছ চাষ হয়, ওষুধ দেওয়া হয়, বিভিন্ন রকম খাবার দেওয়া হয়, ফলে ছোটো ছোটো যেগুলো মাছ সেগুলো কিন্তু আর হয় না। মানে বৃষ্টির সময় ওরাও আর উঠে আসে না বা ভেসেও যায় না ওরকম। সব পোনা মাছ বা বিভিন্ন ধরনের মাছ চাষ হয় বলে কিন্তু ওই সমস্ত মাছ আর দেখা যায় না। নাহলে আগে দেখতাম অল্প জলের মধ্যে মাছ দৌড়াদৌড়ি করতো, বিভিন্ন ধরনের মাছ, পুঁটি, মায়া, ডারকানি বলে, ষাঁটি মাছ, লেটা মাছ, কই মাছ, শিঙি, মাগুর, প্রচুর মাছ দেখতে পেতাম। কিন্তু বর্তমানে সেগুলো দেখা যায় না। যাকগে, জমিতে কোনোটাতে জল আছে, কোনোটাতে নাই। এই যে আমাদের টাওয়ারের গোড়া, তো যেহেতু পেলাম না, গর্ত নাই, সেজন্য আর কাজ করতে হলো না আমাকে। এই যে একটা মেশো জমি আল দিয়ে গরু নিয়ে যাচ্ছে বাঁধতে সকালবেলা। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি। সকালবেলার ভিডিও কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সুপ্রভাত, নমস্কার।